এবার আপনাদের সরাসরি নিয়ে যাই শহরের দক্ষিণে আরও এক পুজো, যেখানে আজ দশমীর সন্ধে গত কয়েকদিন ধরেই আলোচিত হয়েছে বারবার শান্তির খোঁজে এক স্নিগ্ধ পরিবেশে কেন্দুয়া শান্তি সংঘে এবারে শারদোৎসবে দশমীর সন্ধে কি উঠে আসছে সমাদৃতা। সরাসরি রয়েছেন কেন্দুয়া শান্তি সংঘ থেকে সমাদৃতা।
তবে কেন্দুয়া শান্তি সংঘের পরিবেশটা না একটু অন্যরকম। আমার কথার সঙ্গে আমি জানি না তুমি শুনতে পাচ্ছ কিনা, একটা অদ্ভুত মিস্টিক্যাল সাউন্ড আসছে। এই পরিবেশটাকে করেই তোলা হয়েছে রহস্যময় একটা পরিবেশ। গোটা প্যান্ডেলটা ছবি যদি দেখো, তুমি দেখো আলো আধারিতে মায়ের মণ্ডপ রাখা হয়েছে এবং যারা যাচ্ছেন প্রত্যেকেই আলো আধারি এই মিউজিক্যাল জার্নিটাকে দেখো ক্যামেরা বন্দি করতে করতে যাচ্ছে। এখনো ভিড়টা দেখো, কে বলবে যে মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিরঞ্জন চলছে, সিঁদুর খেলা চলছে। কেন্দুয়া শান্তি সংঘে ঢুকতে লাইন দিতে হচ্ছে এবং এই রকম ভিড় হয়ে রয়েছে। এখানে দেখো সেলফি তোলা, ছবি তোলাও চলছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা তুলছেন ছবি। আহ কেন্দুয়া শান্তি সংঘের পুজোটা দেখে কেমন লাগছে?
দারুণ দারুণ সুন্দর, খুবই সুন্দর।
দশমীর দিনও তো জমজমাট ভিড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা এক্সপেক্ট করিনি যে এতটা ভিড় হবে আজকে।
মানে হাফাল হাকফাল মানে একদম হালকা থাকবে, ফাঁকা থাকবে সব ভেবে আসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো ভিড় আছে এবং ভালোই করেছে। আমি পাশেই থাকি, বাট দেখা হয়নি এখনো অব্দি, আমি তাই আজকে এলাম দেখতে।
বেশ রহস্যময় লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ।
আচ্ছা, আর যারা আছে একটু কথা বলার চেষ্টা করি, কারা আছেন এখানে আহ সামনে আর কাকে একটু কথা বলা যাবে? কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। এত যে দশমীর মধ্যে যে এত সুন্দর ভিড় হবে বুঝতে পারিনি। খুব ভালো লাগছে এসে।
খুব ভালো লাগছে এসে। যারা সবাই আসছেন তারা সবাই বলছেন ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ মানে আমি লোকজনের ধাক্কায় সরে যাচ্ছি, এত ভিড় এখানে হয়ে রয়েছে, প্রচুর মানুষ আছেন। একটু কথা বলা যাবে? আপনি কোথা থেকে আসছেন?
আমি কাছেই থাকি।
কেমন লাগছে ঠাকুর?
খুব ভালো।
আজকে প্রথম বেরিয়েছেন, এর আগেও বেরিয়েছেন?
না, আজকেই আমি দেখতে এসেছি এখানটা।
তো দশমীর দিনও তো লাইন দিয়ে দেখতে হচ্ছে ঠাকুর।
হ্যাঁ, ভালো ভিড় আছে।
এই থিমটা খুব সুন্দর হয়েছে বলে, এই থিমটা খুব সুন্দর হয়েছে বলে এত ভিড়।
হ্যাঁ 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 আমি এই দ্বিতীয়বার এসেছি। এর আগে এর আগেও আমি আমার বন্ধুদের সাথে এসেছিলাম ঘুরতে। আমার মা বাবা আজ বেরিয়েছে অনেক, মানে আহ, প্রথমবার, যেহেতু ভিড়টা কম সেই কারণে তো।
মানে মনে হলো বন্ধুদের সঙ্গে দেখে যে এটা এত সুন্দর হয়েছে, মা বাবাকে দেখাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার জন্য এসেছি। খুব ভালো করেছে, আমার খুব ভালো লেগেছে। সবাই ভালো বলছে এটা।
নিগুঢ় বল, থিমটার নাম নিগুঢ়। একটা মিস্টিক্যাল জার্নি তুলে ধরা হয়েছে এখানে। পুরো পরিবেশটাই একটা রহস্যময় পরিবেশ, আলো আধারি। এবং দেখতে পাচ্ছ এই যে জনস্রোত যাচ্ছে, রীতিমতো পরপর জনস্রোত যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ লাইন। আমি লাইনটা দেখাতে বলি একবার সঞ্জয়কে, সঞ্জয় রয়েছে আমার সঙ্গে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ এখানে লাইন করে আসছেন, বহু মানুষের ভিড় এখানে। আমি আবারও একটু কথা বলার চেষ্টা করবো যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলা যাবে?
কেমন লাগছে ঢুকে এখানে?
খুব ভালো লাগছে।
তো আজকে দশমীর দিন নিশ্চয়ই হালকা ভিড় কম থাকবে ভেবে আসা, তাও তো লাইন দিয়ে দেখতে হচ্ছে।
হ্যাঁ, তাও তো লাইন দিয়ে দেখতে হচ্ছে। আমরা ভেবেছিলাম এটা ভিড় কম হবে, কিন্তু ভিড় তো মোটামুটি।
ঢুকে কি মনে হলো, এত সুন্দর সাজানো হয়েছে বলেই এত ভিড়?
হ্যাঁ, এত সুন্দর সত্যি, মানে মন শান্তি হয়ে গেল।
দেখে মন শান্ত হয়ে গেল, দেখে মন শান্ত হয়ে গেল,
হ্যাঁ, দেখে মন শান্তি হয়ে গেল।
সমাদৃতা, আমি এই দেখে মন শান্তি হয়ে গেল এই কথা এখান থেকে জানতে চাইবো, শহরের শারদোৎসবে উত্তর থেকে দক্ষিণ কাতারে কাতারে মানুষের ভিড়, ঠেলাঠেলি, দীর্ঘ লাইন, দীর্ঘক্ষণ অপেক্ষা, বিভিন্ন পুজোয় তুমি যে কথা শুরু করলে যে কেন্দুয়া শান্তি সংঘের ভেতরের আবহ পরিবেশ এমনই একটা শান্তির পরিবেশ তৈরি করেছে শান্তি সংঘ, তাহলে তার মধ্যে কি এই ভিড়টাও খুব একটা উদ্বিগ্ন করছে না, খুব একটা মানুষকে কষ্ট দিচ্ছে না?
এতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
একটা অন্য আবহের মধ্যে মানুষ প্রবেশ করছেন দশমীর এই ভিড়ের মধ্যেও।
না, একদম তাই, একদমই একদমই তাই অভিক। তুমি আমি যে ছবিটা তুলে ধরেছি দেখো, সবাই কিন্তু কারোর মুখে কোনো শব্দ নেই, পরিবেশটাই এমন সুন্দর তৈরি করা হয়েছে যে সবাই বেশ চুপচাপ যাচ্ছেন। আমি একবার দেখাবার চেষ্টা করবো, আমি কথা বলার চেষ্টা করবো যারা আছেন তাদের সঙ্গে। সবাই ঢুকছেন, ভিড়টা ঢুকছেন, কিন্তু আমার সহকর্মী জিজ্ঞেস করছে সবার মুখে কুলুপ কেন, চুপ, কেউ কথা বলছে না, পরিবেশটাই কি এমন জাদুকর লাগছে,
না না, ভালো লাগছে, জাদুঘর লাগছে না, ভালো লাগছে দেখতে, ভালো।
যার জন্য সবাই মুখে চুপ। হ্যাঁ। আচ্ছা, আর কারা আছে দেখে নেওয়া যাক। কেমন লাগছে প্রথমে জিজ্ঞেস করবো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আর কারা আছে, কেমন লাগছে?
ভালো ভালো, সুন্দর।
আজকে নিশ্চয়ই একটু ভিড় কম থাকবে ভেবে আসা, এসেও তো ভয়ঙ্কর ভিড় দেখতে হলো।
হ্যাঁ, এটা আমার সেকেন্ড টাইম আসা
এখানে সেকেন্ড টাইম কেন এটা এত ভালো হয়েছে?
এখানে, বলতে পারবো না, ভালো লেগেছে খুব, হ্যাঁ,
পরিবেশটাই ভালো লেগেছে। ভিড়ের জন্য ওদেরকে এগিয়ে যেতেই হবে, কিন্তু পরিবেশটি এত ভালো লেগেছে। আমি অন্তত অভিক দুজনের সঙ্গে কথা বললাম যারা দ্বিতীয়বার এসেছেন নিগুঢ় দেখার জন্য, এতটাই ভালো লেগেছে এদের এই পরিবেশটা। আর কারা কারা আছেন একটু কথা বলার চেষ্টা করবো, একটু কথা বলা যাবে? কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি গাঙ্গুলি বাগানে।
গাঙ্গুলিপাড়া থেকে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো কিরকম লাগছে এসে? একটু ভিড় ফাঁকা থাকবে ভেবে এসেছিলেন, ভিড় কি ফাঁকা পেলেন?
আমরা যাই,
এখনো ভিড় পাচ্ছেন?
হ্যাঁ, খুবই সুন্দর কাজ।
ভিড় ফাঁকা থাকবে ভেবে এসেছিলেন, কিন্তু এখনো ভিড় তুমি দেখতে পাচ্ছ, মানে আমি ঘেরাও হয়ে গেছি।
একেবারেই দশমীতেও আজ কেন্দুয়া শান্তি সংঘে এক শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে মানুষ কাতারে কাতারে প্রবেশ করছেন মণ্ডপে, মণ্ডপমুখী মানুষ। সেই ছবি সমাদৃতা তুলে ধরছিলেন, স্নিগ্ধ ছবি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।